দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফি যে আপনাদের গ্রামে আসত বয়ান করত হঠাৎ একদিন শুনবেন নাই হারিয়ে গেছে অন্ধকার এটাই বাস্তবতা এটাই চিরসত্য এতটা চির বাস্তবতায় আমরা ভুলে যাই কেমনে ভাই যুবক ভাই নামাজ না পড়ে কেমনে থাকো মুসলমানের বাচ্চা তুমি তুমি হিন্দুর সন্তান না তুমি বাচ্চা না তুমি খ্রিস্টানের বাচ্চা কেমনে নামাজ না পড়ে কি দেখতে দেখতে কি করতে করতে জীবনটা দিনটা রাতটা শেষ করে দিল আহারে আফসুস আমার বড় আফসুস আহ একটা সুস্থ সবল ষোলো বছরের চোদ্দ বছরের আঠারো বছরের ছেলে মেয়ে কি কারণে কি বুঝে একটা দেয় না এক ওয়াক্ত নামাজ পড়েন আরে তুই কেমনে এত বোকা হই কি কারণ দেখতে কি অতিরিক্তটা তুমি পেয়ে গেলা কি এমন সুখ পাইলা কি এমন স্বাদ পাইলা কি এমন আনন্দ আর মজা পাইলা যাটা আমরা কেউ পাইলাম না যে মজার যে সুখের জন্য তুমি তোমার আল্লাহকে ভুলে গেলা একটা সেজা দিলা না এক ওয়াক্ত নামাজ পড়লা না আরে জানোয়ার জানোয়ার ঘুমাইবি ঘুমাইবি আরে নাফরমান কেমনে ঘুমাইবি তোরে যদি ঘুমের মধ্যে ফেরেস্তা লাথি মারে তোরে যদি ঘুমের মধ্যে ফেরেস্তা মাথার তুললে আসার মারে বছর এক পবিত্র মায়ের মায়ের মুসলমান দুধ পান করছে যে ছেলেটা মেয়েটা সে আল্লাহকে চিনে না কেমন মায়ের পবিত্র দুধ তো আল্লাহরই দেওয়া মায়ের বুকের স্তনের দুধ তো আল্লাহর দেওয়া সন্তান প্রসবের এক মিনিট আগেও যেই বুকে দুধ ছিল না আবার দুধ ছাড়ানোর নির্ধারিত সময় পরে আবার যেখানে থাকে না শুধুই কেবল এর চাইতে জ্বলন্ত নমুনা আর কি হইতে পারে কথা বলেন না কেন যে এটা যে আল্লাহ দিছে এর চাইতে জ্বলন্ত নমুনা আর কিছু হইতে পারে যে গতকালকেও ছিল না আজকে সন্তান প্রসব হইল আজকে দুধ বাসল মায়ের বুকে আবার দুধ ছাড়ানোর দুই বছর শেষ আবার সেই দুধ বুকের হাকি হারিয়ে গেল মায়ের স্তনের দুধ তাহলে এটা যে সরাসরি ভিন্ন কেউ দিচ্ছে এটা কি বোঝা যায় না সেই পবিত্র মায়ের দুধ দুইটা বছর একদিন দুই দিন না যে সন্তানটা গ্রহণ করলো আল্লাহর সেই তুমি কেমনে নামাজ পড়ো এ ছেলে তোমারে বলছি সাদা চাদর পিছনে চাইও না তোমারে বলছি ব্যাটকাইও না অপদার্থ অপদার্থী শুধু খিচুড়ি না জীবনটারে আহা অসংখ্য ছেলের কোনো কাজ করে না শরীরে একদম স্প্রিং হয়ে গেছে প্লাস্টিক হয়ে গেছে কোনো কাজ করে না শরীরে আর কোন অনুভূতি শক্তি বোধ বুদ্ধি আমাদের লক্ষ লক্ষ ছেলে মেয়ের নাই কি বলে কে বলে কেন বলে কাকে বলে সেটা কোনো বিষয়ই মনে করে না তার এক কথা আমার আমার ছবি আমার নারী আমার নাচ আমার জিনা আমার বেবিচার আমার অশ্লীল দৃশ্য আমার সমান্যাদের সাথে আড্ডা ফুটটি আমার এই বান্দ্রামি আমার পেশাব করে পানি না নেওয়া আমার জুয়া আমার মদ আমার নেশা আমার নারীর আড্ডা মেয়ের পিছনে ঘুরা এটাই আমার জিন্দিগি এতে করে আমার মার ইজ্জত থাকুক বা না থাকুক বাবার ইজ্জত থাকুক বা না থাকুক বংশের ইজ্জত থাকুক বা না থাকুক আমার দেশের ইজ্জত থাকুক বা না থাকুক আমার ধর্ম থাকুক বা না থাকুক বাদ দে সব আমার দরকার আমার যৌনতা আমার আমার মনের খামখেয়াল এটা মানুষের বাচ্চা হয় কেন এত অপদার্থ যার কপালে একটা সেজেদা নাই যে একবারও আল্লাহকে ডাকে না যার কখনোই মনে পড়ে না এটা গুনা এই নর্তকি ছবি নাচ গান এই খেল তামাশা পাঁচ ওয়াক্ত নামাজের ধারাবাহিক আজানের পরে মাসের পর মাস দিনের পর দিন যার কখনোই বিবেক নড়ে না যে হায় আমি কে আমি একজন মুসলমান আমার মা মুসলমান আমার বাবা মুসলমান কিরে বাবা তোমরা এইভাবে আল্লাহকে ভুলে গেলা কেন বাবা আজকের এক প্লেট খিচুড়ির মেয়াদ কতক্ষণ তোমার আজকের দুপুরের খাবারের মেয়াদ কতক্ষণ পিছনের খাবার হজম হইলেই তো নতুন খাবারের চাহিদা তার মানে পিছনের খাবার পাকস্থলী তার থাকে না হয়তো বাথরুম পায়খানার সাথে বের হয়ে যায় অথবা শরীরের অন্যান্য জায়গায় প্রয়োজন পরিমাণ পৌঁছে যায় সেটা তো টিকে না দুনিয়া তো টিকে না আমি অনুরোধ করছি ছেলেরা তোমাদেরকে সবাই মিলে করে ছেলেরা রাগ হয়ে না ধাক্কা দিয়ে বলার মতো শক্ত করে বলার মতো অনেকেই হিম্মত করছে না যার কারণে তোমরা নিজেদেরকে সম্পূর্ণ স্বাধীন মনে করে নষ্ট হয়ে যাচ্ছ আহারে বন্ধু এটা সুখ না আমি প্রতিদিন বলি মনে করেন ওই কোনায় আগুন লাগছে আগুন জ্বলতেছে একটা ছোট ছেলে যদি আট বছরের ছেলেটা যদি এক কদম দুই কদম করে যায় আগুনের দিকে কিন্তু আমরা মানুষ দেখার পরেও কেউ তাকে বাধা দিলাম না না বললাম তার মাও বলে না তার বাবাও কিছু বলে না এ সমাজের কেউ আমরা কিছু বললাম না আমরা দেখতেছি সবার সামনে ছেলেটা এক কদম দুই কদম করে করে ওইদিকে দিকে যাইতেছে তাইলে এটা কি তার জন্য কল্যাণ ঠিক না এটা কি ছেলেটার জন্য সফলতা না তাহলে চোখের সামনে আমরা দেখতেছি ছেলেটা এক কদম দুই কদম করে আগুনের দিকেই দিচ্ছে আগুনেই পড়ে যাবে তাহলে তোমরা ছেলেরাও বাবা হতে পারে তোমার মা বাবা পড়া পড়শি দেশবাসী কিচ্ছু বলে নাই তোমারে বলে না তুমি আসো আর তোমার মোবাইল আছে তোমার না কয়টা বন্ধু আছে তুমি নাচ গান মজা পাচ্ছ নর্থকের ছবি দেখে কিন্তু আমারে বলো বন্ধু একটা ছেলে বিবেক থাকলে বাইব যে তুমি যাচ্ছ আচ্ছা ঠিক আছে কেউ বললো না আর কি কিন্তু তুমি যাচ্ছ তোমার পরবর্তী প্রত্যেক কদম যত বাড়ছে প্রতি কদম বাড়ছে তো তুমি আগুনের দিকে যাচ্ছ তুমি তো জাহান নামের আগুনের দিকে যাচ্ছ

এবং আমার ইমানদার বান্দারা যেই পথে চলে সেই পথের উল্টো পথে যে চলবে আল্লাহ বলেন আমার দেখানো পথের রসুলের বিরোধিতা যে করবে আমার মৌমেন ইমানদার মুত্তাকি বান্দারা যেই পথে তার উল্টো পথে যে চলবে নুয়াল্লিহি মাতাওয়াল্লা অনুসলিহি জাহান্নাম আল্লাহ বলে আমিও তারে সেই উল্টো পথে চালাইতে থাকব একদিন তাকে চলতে চলতে ধাক্কা মেরে জাহান বাচ্চাটা তো পুকুরের পারে মজা পাচ্ছিল পানি নিয়ে খেললা তো পানি নিয়ে খেলতে খেলতে দুষ্টমি করতে করতে তো হঠাৎ বাচ্চাটা পানিতেই পড়ে গেছে ভুগে কেউ তাকে বাধা দেয় নাই সে তো মনে করছে বড় ফুর্তিতে আছে কিন্তু সে যে কিছুক্ষণ পরে ডুবে গেছে অসংখ্য ছেলে মেয়ে আজকে মনে করতেছে কেউ তাকে কিছু বলে না বিশ্রী বিকট চুল জন্তু জানোয়ারের মতো কাফের মুশ্রিক বেইমানের চুল যার কারণে আপন মা বাপ ভয় পায় মনে কর মা মোহে পায় মনে করে যে গাত্তার মতো তুলদার তে তো আমি বাফের জাতা দিয়ে ধরে লব হ্যাঁ এজন্য হয়তো আতঙ্ক যার কারণে বলা ছেড়ে দিয়েছি আর সে মনে করছে আমি রঙ্গিন ঘুড়ি উড়ছি কে দের পরিণতি কথা এর শেষ কোথায় প্রতিটা মিথ্যার শেষ কথা প্রতিটা চুরির শেষ কোথায়? প্রতিটা সুদের টাকার শেষ কোথায়? প্রত্যেকটা নাচ গানের শেষ কোথায়? খোদার কসম নবী বলছে, ওয়া ইন্না আল ফুজুরা নার। প্রত্যেকটা গুনা টেনে নিচ্ছে জাহান্নামের নামের কিসের দিকে? বলেন না রে বাপ। জাহান্নামের নামের জাহান জাহান্নামের দিকে। প্রত্যেকটা গুনা আপনাকে আমাকে জাহান নামের দিকে যদি না ফিরে যদি তবা না করি যদি এই দুনিয়ার হায়াতে থাকতে ফিরে না আসি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকে কাছে মূল বক্তব্য হায়াতের কদর করেন হায়াতের কদর করেন হায়াতের কদর করেন আমি প্রত্যেক দিন এ কয়দিন টানা বলতেছি বাবা সবাই মনোযোগ দিয়ে শুনেন এই দশটা মিনিট কথা হায়াতের কদর করেন আমাদের জীবনটা রোড আধুনিক যে রাস্তা আধুনিক রাস্তার নিয়ম যে লেন রাস্তাগুলো যেমন আপনি এদিক দিয়ে গাড়ি নিয়ে ঢুকছেন এবার আপনার কাজ হইলো আপনাকে শুধু সামনের দিকেই যাইতে হবে এদিক দিয়ে এদিক দিয়ে আবার ফিরছে চারতেন না কথা বুঝছেন নি আপনি যদি আবার পিছনে আসতে হয় তাহলে আপনার এই ইউটার্ন হেদিক দিয়ে আইতে হইব নাকি এদিক দিয়ে আসা যাবে আর না আমাদের এইসব রাস্তা না ওই যে বড় রাস্তার কথা বলতিস ওয়ান ওয়ে রোড যেগুলো ডিভাইডার ওয়ালা রোড যেগুলো যেগুলোর মাঝখান দিয়ে কি আছে আইল্যান্ড আছে ডিভাইডার আছে এগুলো ওয়ান ওয়ে ঠিক ছেলেরা এমনি শোনো বাবা মোবাইল এটা বাধ্য এটা বাধ্য এমনি শোনো এমনি শোনো দশটা মিনিট এমনি শোনো মনোযোগ ভালো হবে জি বলতেছি আমাদের এই হায়াত মোবাইল হাতে ধরে রাখলে শোনা হয় না বুঝাও হয় না কিছু এ গোড়ার গাছ এটা লইয়েই ব্যস্ত এ আকাম লইয়েই ব্যস্ত জিন্দিগি ডোই মোবাইল আসো মোবাইলের দিকে চাইয়া কান দেও মোবাইলের দিকে ঠেঙ্গাল গি দেও মোবাইলের দিকে চাই নিজে নিজে লারে টানে ফিচায় আগায় তার সিরা প্রতিবন্ধী নিজে নিজে অনেক খুলাফ হয় না আমি দেখি যে নিজে নিজে এরকম করে চুরে রে করে গুড়ায় হাঁড়ে একবার কায়থয় একবার হতে কি করে আবার নিজে শুভু হায় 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 আমার মনে হয় পাবনার কোনো নাম্বার নাই নেই আমাদের অবশ্য আমার নাম্বার আছে পাবনা মেন্টাল হসপিটালের কাছে লোকের নাম্বার আমাদের আছে আমি হ্যান ওয়াশ করে আসি আপনাদের কারো লাগলে নিয়ে হ্যাঁ ব্যাস পাগল দেখতে হ্যাঁ আমি এক দেড় ঘন্টা দেখছি আহা পাবনা মানসিক হাসপাতাল এই যে বাংলাদেশে যেটা বড় পাগলের হসপিটাল আমি নিজে গেছি ভাই এক দেড় ঘন্টা ঘুরে ঘুরে দেখছি আসর থেকে মাগরি আহা একটা দিন আমি ও আজে বহুদিন বলছি কমপক্ষে যদি দুইশো লোক দেখে থাকি পাগল কথার কথায় এরকম ছোট ছোট খুব খুব রুম গ্রিল সহ জালি দেওয়া ভিতরে ঢুকতে দেয় ওদের কাছে ঢুকতে ওই জানালার মধ্যে কথা কম যায় আর কি তাও সবাই দেয় অনুমতি নিয়ে বিশেষ তো যাই হোক আমি যদি দুইশো পাগল দেখে থাকি বিশ্বাস করেন কসম সর্বোচ্চ দুইজন হবে বুড়া মানুষ আর একশো আটানব্বই জন হবে যুবক ছবি বিশ্বাস করে সব ইয়াং ফ্লাফ আমার চোখে দেখা আমি নিজ চোখে দেখছি পাগল বানাই দিছি আমি জিজ্ঞাসা করছি যুবক নাম কি তোমার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর তাহলে তো বুঝাই গেল সে কি বলেন হাসির বিষয়ে মনে করেন আল্লাহ তালা যদি আমাদের এই ব্রেন মাথা সুস্থ না আমাদের আমাদের কয়দিন আগে দশ তারিখ এই শনিবারে আমাদের কাবিলা যা আমাদের বুড়িচং উপজেলার কৌমি মাদ্রাসার সমস্ত সম্মিলিত একটা সম্মেলন হয়েছে বড় সম্মেলন অনেক বড় মাহফিল কাবিলা ঈদগামাঠ তো ওইখানে একটা লোক পাশে আপনার আমরা যেখানে মাহফিলের লোকরা বসছি আমরা দেখছি একটা লোক এই একটা ছেলে যুবক প্রতিবন্ধী পাগল প্রতিব তার দিকে আমি তাকাই ছিলাম আমার এত মায়া লাগছে সেই নিজে নিজে একবার সোফাটার মধ্যে একবার এই পাশে একবার এই পাশে আই একবার কেমন জানে হাত তারে একবার হাসে একবার আবার দাঁড়ায় এই যে আহা একদম সুন্দর বিশ্বাস করেন একেবারে টুকটুকটা সুন্দর চেহারা লম্বা চূড়া ছেলে এত মায়া লাগছে ছেলের বুঝতেছে না জন্য বাবা আমি ধমক দেই এই উদ্দেশ্য দুশ্মনির জন্য আমি দুশ্মন না তোমরা বলার কেউ নাই সবাই ছেড়ে দিছে তোমরা তোমরা আপন মা বাপই ভুলে গেছে কেউ করে কি ছিল তোমরা মোবাইলের হাতে জিন্দিগি তুলে দিস নারীর সামনে জিনা ব্যবিচারের সামনে সামনে ছবির সামনে তোমরা জীবন তুলে দিস আর এখান থেকে ফিরে আসা বাফ কঠিন খুব কঠিন এই জন্য বললাম আমার যে কথাটা ছিল যে আমরা প্রত্যেকে আমাদের হায়াতের কদর করি তো হয়ে বলতেছিলাম এই কথাটাই শেষ করব যে আমাদের হায়াতটাও হয়ে। মানে কি মানে হইলো আমরা যে এখানে মনে করেন আমরা ছোট বড় দাদা চাচা বাবা ভাই যুবক আমরা যারা আছি এখন বসা আমরা আমাদের এই প্রত্যেকেই হায়াত ওয়ান হয়ে অর্থাৎ আমরা কেবল সামনের দিকেই যাইতে হবে পিছনের দিকে ফিরে আসা কারো পক্ষে সম্ভব ইউটার্ন ইউটার্নত না এখানে ইউটার্নার কি নাই সিস্টেম আপনারা আমরা কেউ একটা ছেলে বলো বা একটা বাবা বলে আজকের দুপুরে আমরা আর ফিরে যাইতে পারবো গতকালকে আমরা আর ফিরে যাইতে পারবো এটা ওয়া নয় একমুখী রাস্তা এখানে শুধুই সামনে যাই পাবে পিছন ফিরতে পারবে যুবক ভাই তুমি সামনে যাইতে হবে হয় তুমি আরো কিছুদিন হায়াত পাইয়া বুড়া হবা আর তো তুমি হয়তো এখনই খবরে চলে মুরব্বী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন আর নয়তো কবরে চলে গেছে আর আসবে না আর আসবে না আমরা যেন প্রত্যেকে এটা বুঝতে শিখি প্রতিটা দিন আমরা কিতাবে পড়ছি প্রত্যেকটা দিন যখন শুরু হয় এবং রাত যখন শুরু হয় তখন শুরুতেই দিনের শুরুতে রাতের শুরুতে ডেকে বলে দিন ডাকে রাত ডাকে মানুষকে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর আসব না আমারে নষ্ট করো না কদর করো রাত বলে এটা আবার যখন শেষ হইতে লাগে রাত বা দিন মনে করেন আসরের পরে মাগরিবের আগ টাইমে দিন শেষ হয়ে যায় না সূর্য ডুবে যায় ঠিক না বলেন আবার শুভে দেখের সময় সকালবেলা সূর্য উঠার আগে আগে রাত শেষ হয়ে যায় কিনা প্রতিটা হে আল্লাহর বান্দা আমি তো আর আসবো না বলছি আমি তো চলে যাচ্ছি রে আমারে বুঝি বিনা সেজদায় বিনা আমলে বিনা জিকিরে এমনে ছেড়ে দিলি আজকের দিনে ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল বান্দা একটা দিলি না আমি বুঝি তোর জীবন থেকে আমি দিন তো আর গেল আহা বান্দা চারাটা রাত মোবাইলের ছবি নাচ গান জিনা বেবিচারের দৃশ্য নাটক সিনেমা অথবা শুধু শুধু ঘুমায় ঘুমায় শেষ করে দিলাম একটা সেজ দিলা না বলে এইজন্য আর আসবে 13ই ফেব্রুয়ারি 2024 রোজ মঙ্গলবার পৃথিবিতার কোনদিন আসবে আগামী বছরের 13ই ফেব্রুয়ারি তো 2024 না ঠিক না আগামী মঙ্গলবার তো আগামী মঙ্গলবার কিন্তু সেটা তো 13ই ফেব্রুয়ারি না আর আসবে অতএব এটা বলার একটা শেষ উদ্দেশ্য হলো আমরা ভালো হওয়া দরকার আমাদের এই হায়াত কাজে লাগাইলেও এটা নষ্ট করে দিলাই খাইলেও আপনার এদ্দুরই বরাদ্দ আপনি বরাদ্দ বাড়াইতে পারবেন আর মাকসু সব কিছু বন্টন করা তকদির নির্ধারিত আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাক দীর নির্ধারণ করেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে একটা পিঁপড়া আমরা দেখি আমার সামনের থেকে ফারিয়ে গেছে তার মানে সে আল্লাহ তারা তার হায়াত ঠিকই না বলেন তাহলে আমার থেকে বাচ্চে গেল এবার থেকে পারল না কার কাছে নির্ধারিত এতটুকুই বাফ এজন্য আমি বলতেছি ছেলেরা বাবারা পর্দার আড়ালের মা বোনরা মনোযোগ দিয়ে আমিও শুনি আপনারাও শুনেন হায়াত নির্ধারিত প্রতিটা মিনিট সেকেন্ড আর আসবে না অতএব এখনই কাজে লাগা সুযোগ থাকতেই কাজে লাগা